আজকে যে টপিকের জন্য কথা বলছি তার জন্য অনেক
নবীন চোখে গণ অভ্যুত্থান ও আগামীর বাংলাদেশ এই শিরোনামে আলোচনা সভা ও বিপ্লবী সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
জাহাঙ্গীরনগরে পড়াশোনা করে।
সোমবার বিশ্ববিদ্যালয়ের সেলিম আল দীন মুক্তমঞ্চে আলোচনা সভায় আয়োজকরা বলেন, নবীন শিক্ষার্থীদের জুলাই অভ্যুত্থানের সঙ্গে পরিচয় করিয়ে দিতেই এই আয়োজন। সভায় একাত্তরের যোদ্ধাদের মতো চব্বিশের যোদ্ধাদের স্বীকৃতি এবং সেই সঙ্গে তাদের আত্মত্যাগ পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার দাবি জানান গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের স্বজনরা।
আমার ছেলে শহীদ, আমার কিছু দরকার নাই, তাদের নামে রাষ্ট্রীয়ভাবে এবং রাষ্ট্রীয় সম্মান এবং রাষ্ট্রীয়ভাবে কিছু করুক, এটা আমার দাবি। এবং যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থ করেন।
আমার সন্তানরা যদি এই জাতির কাছ থেকে কোনো স্বীকৃতি না পায়, তাহলে এর পরবর্তী প্রজন্ম কেন হচ্ছে তাদের জীবন উৎসর্গ করবে, তারা কেন দেশের জন্য আত্মত্যাগ করবে?
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা asif mahmud বলেন, শেখ হাসিনার পতন হলেও এখনও আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে Awami League.
যারা আহত আছেন যাদের
এ সময় তিনি জানান, জানুয়ারির মধ্যে দেশের সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের উদ্যোগ নেওয়া হবে।
এবং বাংলাদেশের সিএমএইচ ফ্যাসিবাদী সরকারের পতনের আগে বিভিন্ন সময়ে ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ ফেরানোর জন্য ছাত্র সংসদের দাবি করে আসছিলাম। এখন যেহেতু আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন এবং এখানেও এই দাবিটা এসেছে, আমরা মনে করি গণতান্ত্রিক চর্চা শুরুটাও সেই ক্যাম্পাসগুলো থেকে হওয়া উচিত যেই ক্যাম্পাসগুলো থেকে ফ্যাসিবাদ পতনের আন্দোলনের শুরু হয়েছিল। জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই সকল ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার ব্যাপারে আমরা আমি ক্যাবিনেটে আলোচনা উত্থাপন করব।
অনুষ্ঠানে দেশের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের রূপরেখা তুলে ধরা নবীন শিক্ষার্থীদের মাঝে পাঁচ শতাধিক বই বিতরণ করা হয়।
পরিশেষে বলতে চাই, আন্দোলনের প্রতিটি ক্ষেত্রে
মাহমুদ রশিদ পনেল, সময় সংবাদ, ঢাকা।
প্রতিটি সময় যখন আমরা আশা হারিয়ে ফেলছিলাম।